ওই রাস্তায় পৌঁছিতে গেলে আমাকে এই যে।
সাত মিনিট সতেরো সেকেন্ডের মতো। আমি শুধু আপনাদেরকে মানে আমি যে ভিডিওটা করছি কত কষ্ট করে দেখানোর জন্য। আশপাশ কোনো কিন্তু গ্রাম নেই, শুধু মাঠ আর ক্ষেত আর ফসল, এবং যে একটা লোকজন কোথাও কেউ নেই। এই যে পাশে একটা ভুট্টা ক্ষেত দেখতেছেন, এখানে শুধু একটা লোকে ভুট্টা ক্ষেতের মধ্যে কীটনাশক প্রয়োগ করছে, তার সাথে শুধু কয়েক সেকেন্ড কথা বলছি আমি যে আসলে রাস্তা কোথায়, আমি কোন দিক দিয়ে গেলে আমি আসলে ওই দূরে দেখতে পাচ্ছেন যে সারি সারি গাছগুলো, এটা একটা রোড এবং এটা একটা কাঁচা রাস্তা, ওই রাস্তায় কীভাবে পৌঁছব। এই যে দেখছেন কচুর লতি যে লাগিয়ে রেখেছে এখানে ডান পাশে, এবং বাম পাশে যে ভুট্টা ক্ষেত, এই যে ভুট্টার জমিতে সার দিয়ে প্রয়োগ করেছে জমিওয়ালা। এই যে এরপর এই যে একটা রাস্তা, রাস্তা না জমির এটা আল, তবে আলটা একটু একটু চওড়া আছে, মানে কিছুটা যাওয়ার মতো, একটু আলটা শক্ত। তারপরে অনেক কষ্ট করে আমি যাচ্ছি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আশা করি এই ভিডিওটা আমার অনেক কষ্টের ভিডিও, এটা আপনি আপনাদেরকে বোঝানো পারবো না যে আসলে যে কতখানি কষ্ট করেছি আমি এই জমির আইলের মধ্যে। মানে এমনিতে তো রোদ অনেক, বুঝতে তো পারতেছেন, বর্তমান টেম্পারেচার চলতেছে মনে করেন যে প্রায় ছত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর এর মধ্যে মনে করেন যে ধানের জমির মাঝখান দিয়ে যাওয়া রোদ কত কষ্টকর। তো যাই হোক, আশা করি সামনে এই যে অলরেডি আমি পৌঁছে গেছি প্রায়।
ধন্যবাদ, ভালো থাকবেন।